নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো। গত কয়েকদিন ধরে যে হারে দাম বাড়ছিল সোনার, তাতে মনে হয়েছিল এবার হয়তো সাধারণের সাধ্যের বাইরে চলে যাবে এই সোনা। তবে আজ বাজারে খানিকটা স্বস্তি মিলল দামে, দাম কমলো সোনার। তো কতটা কমলো দোকানে তড়িঘড়ি বেরোনোর আগে চলুন দেখে নেওয়া যাক রেড চার্ট। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দামের ভরিতে কতটা পরিবর্তন হলো, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আজকে দিনে সোনার সাথে সাথে কিন্তু পাল্লা দিয়ে রূপোর দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। 1 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 79 টাকা, 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 790 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 6,904 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 55,232 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 24 ক্যারেটের পাকা সোনার 69,040 টাকা, আর 1 ভরি সোনার দাম হচ্ছে 24 ক্যারেটের পাকা সোনার 80,526 টাকা। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেই জন্য আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তাই যখনই দোকানে কিনতে যাবেন তখনই কিন্তু দাম অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 1 গ্রাম কিনতে গেলে দাম পড়বে 6,575 টাকা, 8 গ্রামের দাম হবে 52,600 টাকা, 10 গ্রামের দাম হবে 65,750 টাকা, আর 1 ভরি সোনার দাম হচ্ছে 76,689 টাকা 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা। এবার 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে চলুন দেখে নেওয়া যাক কত দাম পাবেন। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 1 গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন 6,320 টাকা। 18 ক্যারেটের সোনার দাম চলছে কত চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 5,380 টাকা, 8 গ্রামের দাম হচ্ছে 43,040 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 18 ক্যারেটের 53,800 টাকা, 1 ভরির দাম হচ্ছে 18 ক্যারেটের 62,751 টাকা। যখন দোকানে আপনার সোনা বা রূপো কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু 3% জিএসটিও যুক্ত হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।